শুভ সকাল বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাচ্ছি। আর তখন বাজে ঘড়িতে প্রায় এগারোটা, তাই আজকে শুভ সকালটা আর বেশি বড় করলাম না, সিম্পলভাবেই দিয়ে দিলাম। আর আজকে সকালের ভিডিওটা আমার মেয়েই করেছে। আর এই যে হোয়াইট কালারের টপ পরেছে, এটাই হয়েছে আমার মেয়ে, আর এটা হয়েছে আমার বোন। হাই বলে দিচ্ছি। তো চলো ভিডিওটার সাথে থাকতো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। রাস্তাগুলো দেখো খুবই সুন্দর ছিল, কি বলবো, প্রচুর সুন্দর ছিল। আর আমরা যে জায়গাটায় ঘুরতে যাচ্ছিলাম এই জায়গাটার মধ্যে কিন্তু আমি প্রথমবারই যাচ্ছি, কিন্তু আমার বোন তারা কিন্তু আরও দুবার গিয়েছে। আর আমরা তিন বোনই যাচ্ছি, আর আমার ছেলে মেয়ে আর আমার বোনের দুই মেয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই যাচ্ছে, আর আমি যে বাসায় থাকি ওই বাসার আরেকটা দাদা যাচ্ছে। সবার সঙ্গে ঘুরতে যেতেও ভীষণ ভালো লাগে। আর আজকে সবাই একসঙ্গে ঘুরতে যাচ্ছি, মনটাও সকালে পুরো ভালো হয়ে গিয়েছিল। তো এই ভিডিওটা হয়েছে আমার বোন তারা যখন আমার বাসায় এসেছিল পয়লা বৈশাখে দুদিন পর। তো ভিডিওটা ছাড়বো ছাড়বো বলে আর ছাড়ছি না, আগে তো একদিন পর পর ভিডিও দিচ্ছি, এখন তো আমি পাঁচ ছয় দিন পর পর ভিডিও দিচ্ছি, তাই আমার ভিডিওগুলো যেতে যেতে একটু লেট হচ্ছে। কিন্তু ভিডিও করা রয়েছে মোবাইলে, কিন্তু সময় মতো এডিট করে যাচ্ছে না, এটাই। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থাকো একটু সবাই, আমার সাথে থাকো। তোমরা যদি পাশে থাকো অবশ্যই এগিয়ে যেতে পারবো, এমনিতেই জানি না কতদূর এগোতে পারবো। তারপর দেখো রাস্তাটা কিন্তু খুবই সুন্দর ছিল, চারিটার দিকে কিন্তু পাহাড়ও ছিল। তারপর আমরা এই এখানে একটা ছোট্ট, বলতে এতটা ছোট নয়, নদী ছিল, কিন্তু এখন জল কম আছে, বর্ষাকালে কিন্তু জল প্রচুর হয়ে যায়। আর এই যে দেখো এই নদীতে কিন্তু সবাই যখন জানুয়ারি মাস আসে তখন পিকনিক করতে অনেক লোকজন আসে। আর আমার কিন্তু খুব ইচ্ছে একবার পিকনিকে যেতে, তো এই আশাটাও আমি পূরণ করব, একবার আমি পিকনিকে যাব। পিকনিকে যেতে আমার ভীষণ মন। আর জলগুলো দেখো কত সুন্দর ছিল, পুরো নিচের পাথরগুলো দেখা যাচ্ছিল। তারপর তো এসে এই এখানে জলের নিচে নেমে উপরে দাঁড়িয়ে আমি আমার বোন তারা সবাই মিলে ফটো উঠছিলাম। আর আমার তো ভীষণ ভালো লাগছিল, সকালের অনুভবটা তো বুঝতেই পারছো কতটুকু ভাল লাগে আর কতটুকু মানে কি বলবো কতটুকু সুন্দর সকালের অনুভবটা। জলটাও কিন্তু ভীষণ পরিষ্কার ছিল, আর আমি জল নিয়ে কিন্তু একটু ছিটিয়েছিলাম। আর এই যে দেখো চারিদিকে পাহাড়ও ছিল। আর তোমাদের দাদাভাই দেখো জলের মধ্যে এসে একটু হাত পা ধুয়ে দিচ্ছিল, মানে হাত পা তো ঘর থেকেই ধুয়ে এসেছে, তারপর আর কি জল দেখি এরকমটা করছে। আর ও তো বেশির অংশ এই নদী টদির মধ্যেও মাছ মারে, ও মাছ মারতেও ভীষণ ভালোবাসে। তারপর আমরা এই জলের মধ্যে সবাই মিলে ফটো উঠেছি, আর আমি একটুখানি ভিডিও করেছি। তারপর আবার গাড়িতে উঠে পড়েছি, আবার আরেকটা জায়গাতেই যাচ্ছি। তো গাড়িতে বসে বসে যেতে যেতে প্রচণ্ড গরম লাগছিল। তারপর এখানে এই যে ম্যাঙ্গো ফ্রুটি, তারপর কোল্ড ড্রিঙ্কস এগুলো কেনা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তো গাড়ির ভিতরের কোনো ভিডিও আর করা হলো না আমার। তারপর দেখো আর একটা জায়গাতে ঘুরতে যাচ্ছি, এদিকে সবুজ গাছপালাগুলো দেখতে ভীষণই ভালো লাগছে। আর এমন একটা জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা না দেখার পরেই মানে এত ভালো লেগেছিল কি বলবো। কিন্তু আমরা আর একটু দূর এগিয়ে যেতাম। আমরা কিন্তু ছোটো গাড়ি নিয়ে এসেছিলাম, ছোটো গাড়ি বলতে টোটো নিয়ে এসেছিলাম, তাই আর সাহস করে আমরা আর একটু এগোতে পারিনি। আর একটু যদি এগোতে পারতাম জায়গাটা আরও ভীষণ সুন্দর ছিল। তো আর আমরা যে জায়গাটার মধ্যে গিয়েছিলাম সেই জায়গাটা অনেক উঁচু উঁচু পাহাড় ছিল, অনেক উঁচু উঁচু গাছপালা ছিল, দেখতে ভীষণই ভালো লাগছিল। আর আমরা যে জায়গাটা গিয়েছিলাম সেই জায়গাটার নাম হয়েছিল হাফলং। কিন্তু হাফলংয়ের রাস্তার মধ্যেই আমরা কিন্তু ভিডিও করেছি, ফটো উঠেছি। কারণ মেইন হাফলং যেখানে, এখানে যেতে আরও বিশাল প্রচুর সময় দরকার। আমরা ছোটো গাড়ি নিয়ে এসেছি, তাই আর এত সাহস করে যাইনি। তো পরবর্তী যখন আবার আসবো অবশ্যই যাব। তো মেয়েকে নিয়ে একটু ভিডিও করলাম, ফটো উঠলাম, সবার সঙ্গে ফটো উঠলাম, ভীষণ ভালো লাগছিলো। তারপরে দেখো পাহাড়ের সাইডের দিকে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো পাহাড়ের সাইডের দিকে যখন যাচ্ছিলাম, পাহাড়ের উপর থেকে আমরা যে নিচে নদীতে গিয়ে ফটো উঠেছিলাম সেই নদীটা দেখা যাচ্ছিলো। তো সবার সঙ্গে ঘুরতে খুব ভালো লেগেছিলো, সকালের অনুভবটাও খুব ভালো লেগেছিলো। তারপর আমি চশমা পরে কয়েকটা ফটো উঠেছি আর একটুখানি ভিডিও করেছি। তারপরে ভিডিও কিন্তু আমার পুরোপুরি করা হয়নি, একটু একটু করেই করেছি। এখনও ভিডিও যদি করতাম প্রচুর ভিডিও করার মতো রয়েছিল। আজকে হয়তো আমার ভাগ্যটাই খুলে গিয়েছে, তোমাদের দাদাভাই আমার সঙ্গে ঘুরতে এসেছে, আমার বোন তারা জোর করে নিয়ে এসেছে, না হলে তোমাদের দাদাভাই কোনো জায়গাতেই ঘুরতে যায় না, ওর ওসব একদম ভালো লাগে না। তো যাই হোক, আজকে ঘুরতে এসেছে, আমারও ভীষণ ভালো লেগেছে। তারপর আমরা সবাই আবার বাড়ির পথে রওনা দিলাম।